আমরা এমন বাংলাদেশ আর চাই না যেই বাংলাদেশে আলেম উলামাদের সামনে থেকে মাইক কেড়ে নেওয়া হয়। আমরা আমরা এমন আর বাংলাদেশ চাই না যেই বাংলাদেশে দাড়ি ধরে ধরে আলেম উলামাদেরকে জেলে ঢুকানো হয়। আমরা এমন বাংলাদেশ আর চাই না যেই বাংলাদেশে কোরআন থেকে হাদিস থেকে বয়ান করলে সেই মাহফিল বন্ধ করে দেওয়া হয়। আমরা এমন বাংলাদেশ আর চাই না যেই বাংলাদেশে অযোগ্য শাসক আমাদেরকে শাসন করবে। আমরা এমন বাংলাদেশ আর চাই না যেই বাংলাদেশের মধ্যে দুর্নীতি, রাহাজানি, হানাহানি, গুম এবং হত্যা থাকবে। আমরা এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশে প্রত্যেকটা ধর্মের মানুষ তার ধর্মটাকে স্বাধীনভাবে পালন করতে পারবে। আমরা এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশে ইসলামের সুশীতল ছায়া তলে আমরা সবাই শান্তিপূর্ণভাবে বাস করতে পারবো। দেবিদ্বারের কাছে আমার আমার আহ্বান থাকবে, আপনারা প্রত্যেকেই নিজ নিজ দায়িত্বটা পালন করবেন এবং এখানে যারা রয়েছেন আমাদের সবাই, আপনারাও মনে করবেন আপনারও একজন নেতৃত্ব, আপনারও একজন নেতা। আপনারাও রাস্তার মধ্যে আমরা দেখি আমাদের কাছে অভিযোগ আসে এই যে ক্ষেতের লাইলটা নাকি একজন কেটে নিয়ে যায়। আর আমি যদি নিজে ঠিক না হই, স্বয়ং জিবরাইল আলাইহিস সালাম আসলেও সেটাকে ঠিক করতে পারবে না। আগে আমার নিজেকে সংস্কার করতে হবে, নিজেকে ঠিক করতে হবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সবাইকে আমাদের সুস্বাস্থ্য দেয়, আল্লাহ যেন আমাদের সবার সার্বিক কল্যাণ কামনা করে। আমি আসার সময় একটা খবর পেয়েছি, আমাদের দেবিদ্বারের দীর্ঘদিন ধরে যিনি অভিভাবকত্বের জায়গায় ছিলেন ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সি, উনি অসুস্থ, উনি হঠাৎ অসুস্থ হয়ে গিয়েছেন, উনি দীর্ঘদিন ধরে অসুস্থ রয়েছেন। আপনারা ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের দেবিদ্বারকে যারা ইতিবাচক পরিবর্তন করার চেষ্টা করেছেন, আল্লাহ যেন সবাইকে কল্যাণ দান করে। আজকে আমি যাদের সামনে কথা বলছি, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা কথা বলতে হয়, কিন্তু কখনোই আমরা বিব্রত বোধ করি না। এবং অনেক এই আমাদের জীবদ্দশায় সবচেয়ে বড় অত্যাচারীর সামনেও আমরা কথা বলতে কখনোই আমরা বিব্রত বোধ করি নাই। কিন্তু আজকে আমাদের সামনে যেসব সম্মানিত মানুষ রয়েছেন, সাইফুল ভাই প্রত্যেকের নাম বলেছেন, এটা আমার অজ্ঞতা, আমি সবার নাম বলেও আমি সম্বোধন করতে পারছি না। তাদের সামনে কথা বলতে আমার আসলে আমার খুব মানে আমি খুব আমার হাঁটু কাঁপছে একরকমের।
অর্থাৎ তাদের শ্রদ্ধার সামনে মানুষ উঁচা গলায় কথা বলতে পারে না, মানুষ অন্যায়ের সামনে উঁচা গলায় কথা বলতে পারে, কিন্তু এইসব এখানে যারা বসে আছেন তারা সবাই হচ্ছে অত্যন্ত শ্রদ্ধাভাজন এবং অত্যন্ত সম্মানীয়। আমি একটা কথাই বলছি, বাংলাদেশের আমরা যেখানেই যাই না কেন, আমি যখন বলি আমার বাড়ি দেবিদ্বার, ইসলাম প্রিয় মানুষ, ধর্মপ্রিয় মানুষ, যেসব মানুষকে দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে দাড়ি টেনে টেনে আমরা দেখেছি জেলে নিয়ে যাওয়া হয়েছে, জুলুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে, যাদের সামনে থেকে মাইক কেড়ে নিয়ে যাওয়া হয়েছে। আমরা দেখেছি দীর্ঘ দেড় যুগের বেশি সময় আলেমুল আমাদের সামনে থেকে মাইক কেড়ে নিয়ে যাওয়া হতো।